নেতাজী সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মজয়ন্তীতে বিশেষ শ্রদ্ধার্গ নোয়াপাড়া থানার উদ্যোগে বিশেষ অনুষ্ঠান করছেন হস্তরেখা বাস্তু সংখ্যতত্ত্ব বিশেষজ্ঞ জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর কুড়ি বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্রজ্ঞানে জ্যোতিষচর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষাচার্য শ্রী অরুণ শঙ্কর দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মজয়ন্তী যথাচিত মর্যাদা সহিত পালিত হল নোয়াপাড়া থানায় প্রতি বছর এই দিনটি নোয়াপাড়া থানায় একটু ভাবেই পালন করা হয়ে থাকে কারণ নেতাজির স্মৃতি বিচরিত এই থানা এই থানাতেই দেশনায়ককে কয়েক ঘন্টার জন্য কারাগারে বন্দী করে রেখেছিলেন তৎকালীন ইংরেজ সরকার ইতিহাস বলছে উনিশশো একত্রিশের এগারোই অক্টোবর জগদ্দলের গোলঘরে বঙ্গীয় পাটকল শ্রমিক সংগঠনের সভায় নেতাজি সুভাষচন্দ্র বসু ভাষণ দিতে যাচ্ছিলেন ব্রিটিশ পুলিশ ভেবেছিল নেতাজির কথা শুনলে শ্রমিক তথা সাধারণ মানুষ ব্রিটিশ শাসনের উপরে আরও ক্ষুব্ধ হয়ে উঠবেন বর্তমানে শ্যামনগর চৌড়ুঙ্গি কালীবাড়ির সামনে নেতাজির পথ আটকান নোয়াপাড়া থানার ব্রিটিশ ইন্সপেক্টর মেকানজি সুভাষকে নিয়ে আসা হয় থানায় আটকে রাখা হয় একটি ঘরে ততক্ষণে নোয়াপাড়া থানার বাইরে জমে গিয়েছিল ভিড় পুলিশ চা দিয়েছিল বটে কিন্তু ব্রিটিশের দেওয়া চা স্পর্শ করেননি সুভাষ খেয়েছিলেন সাধারণ মানুষের রানা চা পরদিন সকালে সুভাষচন্দ্রের দাদা শরৎচন্দ্র দেখা করতে গেলে তাকেও আটকে রাখা হয় শেষ পর্যন্ত তৎকালীন ব্যারাকপুরের মহকুমা শাসক বর্থ সাইদের হস্তক্ষেপে বারোই অক্টোবর মাঝরাতে নেতাজিকে মুক্তি দেওয়া হয়েছিল তবে শর্ত ছিল দুমাস তিনি নোয়াপাড়ায় ঢুকতে পারবেন না স্বাধীনতার কয়েক দশক পরে পর্যন্ত নেতাজির স্মৃতিবিজড়িত কক্ষটি ভগ্ন দশায় পড়েছিল দু সালে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রথম ঘরটিকে সংস্কারের উদ্যোগ নেন সেদিনের পলেস্তরা খসা ঘর এখন সাদা টাইলস ও রঙে মুড়ে ফেলা হয়েছে তেইশে জানুয়ারি সকালে থানার উদ্যোগে স্থানীয় স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে এক প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল পুলিশের উদ্যোগে দেশপ্রেমের বার্তা নিয়ে স্থানীয় এলাকা প্রদক্ষিণ করল ট্যাবলো এরপর দেশনায়কের মূর্তিতে শ্রদ্ধার্পণ করতে নোয়াপাড়া থানায় আসেন ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের কমিশনার অলোক রাজুরিয়া সঙ্গে ছিলেন পুলিশের পদস্তব আধিকারিকরা প্রাঙ্গনে নেতাজির পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধার্ঘ নিবেদন করলেন পুলিশ প্রশাসনের আধিকারিক সহ বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্য স্কুলের কোচিকাচারা উপস্থিত ছিলেন নোয়াপাড়ার বিধায়িকা শ্রীমতী মঞ্জু বসু গারুলিয়ার পৌরপ্রধান রমেন দাস উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলাই ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিরা পাশাপাশি নেতাজির স্মৃতি বিজড়িত কক্ষটিতে প্রতিকৃতিতে ফুল মালা দিয়ে শ্রদ্ধার্ঘ জানানো হয় এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে প্রশাসনের শীর্ষকর্তাদের সম্পর্কিত করা হয় সপ্লগো তোমাকে রীতি মেনে বেলা সোয়া বারোটায় ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজরিয়া সাংবাদিকদের জানালেন এই পাঠ সবসময় মনে রাখতে হবে সবসময় ধরে রাখতে হবে তাই জন্য এখন আমাদের নতুন থানা খুব ভালোভাবে চলে এসছে তার সঙ্গে সঙ্গে যেখানে পরে পুরী ওখানে আমরা একটা লাইব্রেরি করে দিয়েছি সেটা সরপি পাবে আস্তে আস্তে এখানকার এলাকার মানুষটা জানবে যে হ্যাঁ এই নেতাজি এখানে কিছুক্ষণ ধরে রাখা হয়েছিল দেখেন করা হয়েছিল তাহলে নিজেই সহজে ইচ্ছা থাকবে কেন ওখানে এখানে ওনাদেরকে ডিটেন করা হয়েছে কেন পুলিশ হয়ে ওনাদেরকে ডিটেন করে ওনার সম্বন্ধে জানার ইচ্ছা সবচেয়ে বড় বলি আমি আমাদের ফ্রিডম স্ট্রাইগালে আমি একটি হিরো আছি তার মধ্যে নেতাজি যেটা নাম আছে ওনার কীর্তি যে আছে আমার মনে হয় একটা অন্যতম ওয়ান অব দি বেস্ট হিরো যেটা আমরা বলি সেলফলেস স্যাক্রিফাইস অ্যান্ড ড্রিম মানে ড্রিম ভেবে উনি এখান থেকে গিয়ে বাইরে গিয়েও মানে আংরেজ যারা ছিল পুরো মশিনিটাকে হুডবিং করে উনি এখান থেকে চলে যেতে পেরেছিলেন তারপরে এত বড় স্ট্রাগল করে এত বড় আর্ম ফোর্স উনি ক্রিয়েট করতে পেরেছিলেন এই ইতিহাসে এই পার্টটা আমাদের সকলে জানা উচিত কি মানুষে যদি ইচ্ছা সতীক্ষা থাকে সঠিক ডাইরেকশন থাকে ড্রিম থাকে তাহলে মানুষ কিছুই করতে পারে বিগ চেঞ্জেস ক্যান হ্যাপেন তো এইসব জানার খুবই দরকার অনেকই অনেক মাধ্যম হয়ে গেছে বা ট্রু হিস্ট্রি হিস্ট্রি সকলের পক্ষে জানাটা সম্ভব হয় না যখন পর্যন্ত বই নিয়ে না পড়া যায় তাই জন্য আমরা এখানে করেছি আমার পুরো না পাড়া থানার টিম যা দিয়ে আছে বিশেষভাবে আইটি না পাড়া এটা এটাকে খুব সুন্দরভাবে সাজানো তোমার বেশ নোয়াপাড়া থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন আজকের সংবাদ চার্য শ্রী অরুণ শঙ্কর কুড়ি বছরের অধিক সময় ধরে দর্শন ও শাস্ত্র জ্ঞানে জ্যোতিষ চর্চা করে আসছেন স্বনামধন্য জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্কর জ্যোতিষ শাস্ত্রের দ্বারা মানুষের ভাগ্য গণনার মাধ্যমে গ্রহ নক্ষত্রজনিত সমস্যার সঠিক প্রতিকার পেতে আজই যোগাযোগ করুন জ্যোতিষ আচার্য শ্রী অরুণ শঙ্করের সাথে বীরভূম বর্ধমান দুর্গাপুর কলকাতা বালিগঞ্জ ব্যারাকপুর শ্যামনগর এবং কাকিনাড়ায় তিনি বসছেন বিশ্বমানের ঐতিহ্যবাহী অলঙ্কারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা রূপ এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড় তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড নৈহাটি উত্তর চব্বিশ পরগনা